আসন্ন SLST টার্গেট করে ইংলিশের একটি প্র্যাকটিস সেট নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছ এখানে দুটি বই রয়েছে, একটি নাইন টেন এবং একটি ইলেভেন টুয়েলভের, এবং বইটি প্রকাশিত হয়েছে তুলসী পাবলিকেশন থেকে এবং বইটি এডিট করেছেন দাফ অ্যান্ড দাত। তো চলো বইটিতে ঠিক কি কি রয়েছে দেখে নিই। প্রথমে নাইন টেনের বইটা নিয়ে আলোচনা করব। বইটাতে মোট আট হাজার প্লাস এমসিকিউ রয়েছে এবং প্রত্যেকটা টেক্সট অরিজিনাল দেওয়া রয়েছে এবং তার সাথে কিন্তু টেক্সটের আলোচনা করা রয়েছে এবং এমসিকিউ প্রশ্ন রয়েছে। এরপর আমরা যদি বইয়ের ভিতরে যাই তাহলে সেখানে দেখব সূচিপত্র। সূচিপত্রতে প্রত্যেকটা বিষয়ে কিন্তু আলোচনা করা রয়েছে এবং দেখো তোমরা টেক্সটগুলো ধরে ধরে আলোচনা এবং তার সাথে এমসিকিউ এবং আনসার। এবং আরও বলে রাখি তোমাদের মোট এখানে দশটা কিন্তু মক টেস্টের সিরিজ থাকছে এবং তার সাথে ওএমআর সিটও থাকছে। তো চলো পুরো বিষয়টাই দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ এখানে টেক্সট দেওয়া রয়েছে এবং তারপরে কিন্তু এমসিকিউ প্রশ্ন করে দেওয়া রয়েছে এবং প্রশ্নগুলোর শেষে কিন্তু উত্তরও আলোচনা করা রয়েছে। এইভাবেই পুরো বইটি যাচ্ছে এবং বইয়ের শেষে কিন্তু দশটা তোমাদের প্র্যাকটিস সেট থাকছে। এরপর আমি আসি ইলেভেন টুয়েলভের বইটিতে। ইলেভেন টুয়েলভের বইটিতে তোমরা দেখতেই পাচ্ছ টোটাল কিন্তু ন হাজারটা এমসিকিউ রয়েছে এবং নাইন টেনের বইয়ের মতোই একইভাবে সমস্ত টেক্সটগুলো দেওয়া রয়েছে, তার আলোচনা করা রয়েছে এবং এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো বইয়ের ভিতরে যদি আমরা যাই সেখানে দেখতে পাচ্ছ যে সূচিপত্রতে প্রত্যেকটা টেক্সটগুলোর বিষয়গুলো আলোচনা করা রয়েছে এবং বইয়ের একদম ভিতরে গেলে দেখতে পাচ্ছ তোমরা টেক্সটগুলো রয়েছে এবং টেক্সটের পরে সেই টেক্সট সংক্রান্ত কিন্তু এমসিকিউ প্রশ্ন রয়েছে, উত্তর যাচ্ছে। এখানে বলে রাখি মোট তোমাদের মক টেস্ট থাকছে চারটে, চারটে মক টেস্টের সেট থাকছে এবং তার সাথে ওএমআর সিট থাকছে। তো তোমরা এই নাইন টেন ইলেভেন টুয়েলভ দুটো বই কিন্তু তোমরা নিতে পারো। এবং বলে রাখি এই নাইন টেনের বইটির দাম রয়েছে সাড়ে ছশো টাকা, ইলেভেন টুয়েলভের বইটিরও দাম রয়েছে সাড়ে ছশো টাকা। তোমরা এই বই দুটি আমাদের boi bipani সংস্থা থেকে নিলে আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবে এবং তার জন্য অবশ্যই আমাদের যে ওয়েবসাইট boi bipani dot in সেখান থেকে সরাসরি পারচেস করে নিতে পারো এবং ঘরে বসেই উপলব্ধ করতে পারো। সুতরাং তোমরা বুঝেই গেছো কিভাবে বইটি নেবে এবং এই রকম বইয়ের যদি আরও খোঁজ চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি সেই বইগুলো নিয়েও আস্তে আস্তে হাজির হব। Thank you.